মূলত ইঞ্জিনিয়ারিং ভার্সিটির ডেমো প্রজেক্টগুলো করে থাকি এবং এর পাশাপাশি স্কুল কলেজ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সায়েন্স ফেয়ারের প্রজেক্টের আইডিয়া দিয়ে থাকি। এবং একজন স্টুডেন্ট যদি চান যে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের ল্যাবে বসে তার কাঙ্ক্ষিত প্রজেক্টটি করে নিতে, সেটাও আমাদের এখান থেকে দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটি প্রজেক্টের আইডিয়া নিয়ে। আজ আপনাদের সামনে যে প্রজেক্টটি নিয়ে আসছি এটি হলো IoT based smart multifunctional grid system. এই প্রজেক্টটির মাধ্যমে কিভাবে কাজ করে এবং হচ্ছে যে কি কি কম্পোনেন্ট ইউজ করা হয়েছে এবং ভবিষ্যতে কি কি আপগ্রেড করা যায় এবং সম্পূর্ণ প্রজেক্টের কার্যপ্রক্রিয়া আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে কি কি কম্পোনেন্ট ইউজ করেছে সে বিষয়ে আগে ধারণা দিয়ে আসি। এখানে হলো একটি 2 পিন সকেট, এখানে হলো AC 220 আমরা ইন করেছি, আর এটা হলো পাওয়ার সুইচ, সম্পূর্ণ প্রজেক্টের পাওয়ার সুইচ। এবং এখানে হলো একটি SMPS। SMPS এর কাজ হলো যে আমরা যেহেতু AC 220 in করতেছি, ও আউটপুট দিচ্ছে DC 5 volt, মানে হলো যে এটা 5 ভোল্টের SMPS, 5 ভোল্টের SMPS। তো সেক্ষেত্রে AC 220 in করার ফলে আউটপুট দিচ্ছে DC 5 volt. এবং এখানে হচ্ছে তিনটি আরডিনো, তিনটি নোড MCU ব্যবহার করেছি, যেখানে সকল লজিক্যাল প্রোগ্রাম করে রাখা হয়েছে। এবং এখানে হচ্ছে 9টি রিলে মডিউল। রিলে মডিউল আমরা সাধারণত জানি রিলে মডিউল হচ্ছে one kind of switch, electric switch. Automatically এই সুইচগুলো কাজ করে। আমরা আইওটির মাধ্যমে যে সময় যে লোডটি অন করে দিতে চাবো সেই লোডের আন্ডারে একটি রিলে থাকবে। সেই রিলের কাজ হলো শর্ট করে দেওয়া। শর্ট করে দেওয়ার ফলেই ওই রিলের আন্ডারে যে লোডটি থাকবে সেই লোডটি জ্বলে যাবে। তো আমরা এই প্রজেক্টটি মূলত তিনটা সেকশনে ভাগ করেছি। এটা হলো একটা সেকশন, আর এটা হলো একটা সেকশন, এবং এটা হলো একটা সেকশন, বা ইউজারও বলা যায়। এই তিনটা লাইটের জন্য একজন ইউজার, এইটার জন্য, এই তিনটার জন্য একজন ইউজার, এবং এই তিনটার জন্য হচ্ছে একজন ইউজার। তো সেক্ষেত্রে দেখা গেল যে এই ইউজারের জন্য আবার হচ্ছে একটি অন অফ সুইচ আছে, এই ইউজারের জন্য একটা সুইচ আছে, এবং এই ইউজারের জন্য একটা সুইচ আছে, এবং ঠিক তিনজন ইউজারের জন্য তিনটা LCD display আছে, এবং হচ্ছে যে তিনটে LCD display, তিনটি মাইক্রোকন্ট্রোলার আছে। তো মেনলি এই প্রজেক্টের মেন ফিচার হলো যে একজন ইউজার কি পরিমাণ এম্পিয়ার, কি পরিমাণ হচ্ছে আপনার এম্পিয়ার কিলোওয়াট বিল আসতেছে তার, এবং হচ্ছে যে এটা পিক আওয়ার না অন আওয়ারও আছে, সেটাও আমরা ডিটেক্ট করতে পারবো বা দেখাতে পারবো, মনিটরিং করতে পারবো এই প্রজেক্টের মাধ্যমে। এবং একজন ইউজারকে আমরা বেঁধে দিয়েছি যে উনি 0.14 এম্পিয়ারের বেশি খরচ করতে পারবে না।
বিষয়টা ক্লিয়ার করে আপনাদেরকে বলি যে একজন ইউজার তার তিনটা লোড আছে এবং সে তিনটা লোডে সর্বোচ্চ 0.14 অ্যাম্পিয়ার সে খরচ করতে পারবে, এর বেশি খরচ করতে পারবে না। যদি এর বেশি সে খরচ করে তাহলে তার তিনটা লোডে অফ হয়ে যাবে। তিনটা লোড অফ হয়ে আবার পুনরায় 0.14-এর নিচে যে কটা লোড চলতে পারবে সে কটা লোড অটোমেটিক্যালি জ্বলে উঠবে। এটাই হলো, ঠিক একইভাবে হলো বাকি ইউজারগুলো একইভাবে কাজ করবে। তো এই ইউজারের মেন কাজই হলো এটা। ওকে, তো আপনাদেরকে যদি প্রজেক্টটি রান করে দেখাই তাহলে দেখতে পারবো যে এখানে আমরা আইওটির মাধ্যমে সম্পূর্ণ প্রজেক্টটি আমরা রান করে দেখাবো। এটা হলো আমাদের তিনটা ইউজারের জন্য আমার তিনটা ইন্টারফেস। এখানে হলো ইউজার 1, ইউজার 2 এবং এখানে হলো ইউজার 3। তো ইউজার 1-এ যদি আমি ক্লিক করি, এই যে ইউজার 1 চলে আসছে। ইউজার 1-এর হলো প্রথম এই তিনটা লাইট। আমি যদি এই তিনটা লাইট অন করে দেই আপনারা দেখতে পারবেন যে ও জ্বলে গেছে। ইউজার 1-এর একটা লাইট জ্বলে গেছে এবং হচ্ছে এখানে আরেকটা লাইট অন করে দিলাম, দুইটা লাইট জ্বলে গেল। এবং সম্পূর্ণ আইওটির মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন ফোনে সম্পূর্ণ আইওটির মাধ্যমে আমরা এই সিস্টেমটাকে আমরা কাজ করতেছি। এবং আমরা যদি ডিসপ্লে দেখতে পারি যে ডিসপ্লে আমাদের বিল কত আসতেছে, এটা পিক আওয়ারের মধ্যে আছে, এম্পিয়ার হচ্ছে 0.14, বিল 0 পয়েন্ট এত এত টাকা আসছে এবং হচ্ছে কিলোওয়াট এত আসছে। তো এই সম্পূর্ণ বিষয়টা এই এলসিডি ডিসপ্লের মাধ্যমে দেখা যাচ্ছে এবং হচ্ছে আমাদের ফোনে আইওটির মাধ্যমে ফোনেও দেখা যাচ্ছে। এবং এখানে আমরা যে ছোট ছোট সুইচগুলো ব্যবহার করেছি, এখানে হচ্ছে ইউজার 1-এর জন্য দুইটা সুইচ, ইউজার 2-এর জন্য দুইটা, ইউজার 3-র জন্য এই দুইটা সুইচ। এই সুইচের মাধ্যমে বোঝা যাচ্ছে যে পিক আওয়ার এবং non peak hour. Peak hour বলতে বোঝায় যে আমরা সাধারণত যেমন সন্ধ্যার সময় যে সাধারণত সবাই অফিস করে বাসায় গিয়ে টিভি, লাইট, ফ্যান যা আছে সব একসাথে চলে। তো গভর্নমেন্ট কি জানে যে সন্ধ্যার টাইমটা মূলত হচ্ছে পিক আওয়ার। এখানে একটা বাসা বাড়িতে সাধারণত সবগুলো লোড ওরা পরিচালনা করবে বা প্রয়োজনে জ্বালাবে, কিন্তু ভোর রাত বা মধ্যরাতে হচ্ছে ওটা পিক আওয়ার না, ওটা নর্মালি। তো সেক্ষেত্রে মানুষ সবগুলো লোড জ্বালাবে না। তো ওই জিনিসটা আইডেন্টিফাই করার জন্য মূলত এই সুইচটা ব্যবহার করা হয়েছে। যদি এই সুইচটা আমি দিয়ে রাখি তাহলে আমার এলসিডি ডিসপ্লেতে দেখা যাবে যে না এখন পিক আওয়ার। যদি আমি এই সুইচটা দিয়ে রাখি তাহলে আমার ফোনে আইওটির মাধ্যমে দেখা যাবে এর নিচে যে এটা পিক আওয়ার। মূলত এজন্য এই দুইটা সুইচ দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ বিষয়টা দেখা যাচ্ছে এবং এলসিডি ডিসপ্লেতে হচ্ছে আমার এই একজন ইউজারের ইনফরমেশান দেখা যাচ্ছে। এখন যেহেতু আমি 3 নম্বর লোডটা অন করে দেই, 3 নম্বর লোডটা অন করে দিলাম, 3 নম্বর লোডটা জ্বলে গেছে, এখন সবগুলো অফ হয়ে যাবে, কারণ যেহেতু 0.14 এম্পিয়ারের বেশি হয়ে গেছে। এখন ও ক্যালকুলেশন করতেছে যে 0.14-এর নিচে কোন কি জ্বালালে 0.14-এর নিচে এম্পিয়ারে যত কটা লোড জ্বলার সামর্থ্য আছে সবগুলো ও জ্বালিয়ে দেবে। দেন ও ক্যালকুলেশন করে দেখলো যে এই দুইটা লোড যদি জ্বালাই তাহলে আমার 0.14-এর নিচে এম্পিয়ার কস্ট হচ্ছে, খরচ হচ্ছে, সেজন্য এই দুইটা লোড ও জ্বালিয়ে দিছে। দেন এটা হচ্ছে আমার 1 নম্বর ইউজার গেল। দেন যদি আমি 2 নম্বর ইউজারে ঢুকি, 2 নম্বর ইউজারে ঢোকার পর আমার ওই লোডগুলো জ্বলে যাবে। এক আমি অন করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে এটা অন করে দিলাম, 2 নাম্বার এবং 3 নাম্বার অন করে দিলাম। আমার তিনটা লোড এখন জ্বলে যাবে। জ্বলে গিয়ে কিছুক্ষণ থেকে দেখবে যে ও 1.40-র উপরে চলে গেছে। দেন ও অফ করে দিছে, আবার সরাসরি ও জ্বালিয়ে দিছে। দেন হচ্ছে যদি আমি 3 নম্বর ইউজারে দেখাই আপনাদের, 3 নম্বর ইউজার, এই যে 3 নম্বর ইউজারে যদি দেখাই এই লোডগুলো, এক, ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ওকে সুন্দর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে আমাদের প্রজেক্টটি। এটি মূলত হচ্ছে ডেমো প্রজেক্ট। এই প্রজেক্টটা মূলত হচ্ছে যে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য মূলত এই প্রজেক্টটা তৈরি করা হয়েছে। আপনারা কিভাবে মাল্টিফাংশনাল গ্রিডের সিস্টেম প্রজেক্টগুলো করবেন বা হচ্ছে প্রফেশনালি কিভাবে ইউজ করা হয় ওই বিষয়টাকে ছোট আকারে আমরা তৈরি করেছি। তো এটা ডেমো প্রজেক্ট, এখানে অ্যাকুরেটলি রেজাল্ট আসবে না, এটাই স্বাভাবিক। এবং হচ্ছে যে এটা প্রপারলি কাজ করতেছে কিনা এটা আপনারা দেখে নেবেন এবং আমাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের প্রজেক্টের সলিউশন পাবেন এবং যারা আমাদের ল্যাবে বসেও আপনারা প্রজেক্টগুলো তৈরি করে নিতে পারবেন। এবং আপনারা আমাদের থেকে আশা করি সর্বোচ্চ একটা হেল্প দেওয়ার চেষ্টা করবে, হেল্প দেওয়ার আমরা চেষ্টা করব আপনাদেরকে। এবং এরকম সুন্দর সুন্দর প্রজেক্টগুলো তৈরি করার জন্য বিভিন্ন ধরনের কম্পোনেন্টসের প্রয়োজন হয়, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং আমাদের ই কমার্স সাইট আছে www.zeronetechbd.com, সেখানে আপনারা স্বল্প মূল্যে এই কম্পোনেন্টসগুলো নিতে পারবেন, নিয়ে আপনারা বাসায় নিজেরাই তৈরি করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে এবং নতুন কোনো প্রজেক্টের নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটা কি বেজে পড়ছে?
শেয়ার বাটনটা শেয়ার। উনি করবেন।